আমাকে ভুল বোঝেন না, এই মাত্র এক থেকে দেড় কোটি ইহুদি, তারা সারা পৃথিবী তাদের অঙ্গুলি হেলনে চলছে। দুনিয়ার শক্তি, বিশ্ব শক্তি, আমেরিকা শক্তিও পর্যন্ত ইসরায়েলের অঙ্গুলি হেলনে পরিচালিত হয়। অথচ আমরা আড়াইশো কোটি মতো মুসলমান সারা পৃথিবীতে মার খেয়ে, মার খেয়ে কি? আরে মার খেয়ে ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, কি বললুম? সেকেন্ড না থার্ড কি বললুম? বলো বলো বলো। মার খেয়ে ফার্স্ট। আশি কত? প্রায় আড়াইশো কোটি। ওরা কত? মাত্র দেড় কোটি। দেড় কোটি হওয়া সত্ত্বেও সারা পৃথিবী ওদের অঙ্গুলি হেলনে চলে। এই কথাগুলো লিয়ে রাখেন, ওদের অঙ্গুলি হেলনে চলে। আমেরিকা পর্যন্ত ওদের কথায় ওঠা বসা করে। অথচ আমরা আড়াইশো কোটি মতো মুসলমান, কি চেচনিয়া, বসনিয়া, সোমালিয়া, হার্জেগোভিনা, ফিলিস্তিন, আমার বাংলা ভারতও কম যায় না, হার জায়গায় মুসলমান। নাস্তে নাবুদ হতা হয়, বেইজ্জতি হতা হয়, হেনস্থা হতা হয়, আর বহুত বহুত। ও আমার পেয়ারা ভাইরা, একবার কি আমাকে বলবেন কিন্তু কেন ওরা দেড় কোটিতে সারা পৃথিবী জয় করে ফেললো, অথচ আমরা আড়াইশো কোটিতে কেন মার খেয়ে ফার্স্ট? আমাকে ভুল বোঝেন না কিন্তু, আপনার অনেক মুরব্বী মানুষ আছেন এখানে, অনেক আল্লাহওয়ালা ভাই আছেন এখানে, তাহাজ্জুদ গুজারকারীরা আছেন, পাঞ্জেগানা জামাতের সঙ্গে নামাজ পড়া মুরব্বীরা আছেন। আমার পীর মাশায়েখের দরবারের তরিকা মশক করনে ওয়ালারাও আপনারা মাশাআল্লাহ অনেক আছেন। আপনাদের অসুবিধা হচ্ছে? আমি কি একটু বলবো? সবাই ঠিক আছেন? একবার হাত উঁচু করে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আল্লাহ হাত কটা দিয়েছে? তুলেছো কটা? এই ছেলেরা কটা তুলেছো? দুটোই ওঠাও। হাত তুলছে কেন? ফুল ফুল ওঠাও। সবাই একটু আমার সঙ্গে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। একটু হাতটা দোলা দেন তো, একসঙ্গে সবাই দোলা দেন তো, একসঙ্গে সবাই দোলা দেন। আমার সঙ্গে সঙ্গে বলেন মারহাবা মারহাবা। জোরে জোরে বলো ছেলেগুলো, মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। খুব জোরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর। দুঃখ লিখছেন? দুঃখ লেন না। অনেক দেখুন গো হুজুরটার কি অসুবিধা, একবার হাত তোলো একবার পা তোলো, কি মুশকিল বলো দিদি। ভুল বলছেন, একটু হেসে খেলে বলছি। চলেন, যে কথা বলছিলাম, ওরা দেড় কোটিতে সারা পৃথিবী জয় করছে, অথচ আড়াইশো কোটি আমরা মার খেয়ে চলেছি। এটা নিয়ে আমার ছোট্ট ওয়াজ। ও মুসলমান চলেন, আমার রসুল্লাহ পাকের কথা বলছিলাম। আল্লাহ পাক আমার রসুলুল্লাহকে চল্লিশ বছর বয়সে যেটা প্রথম নাজিল করেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। একদম প্রথম কথাটার নাম হচ্ছে এডুকেশন, শিক্ষা। শিক্ষা ভালো করে শুনে নেন, ইহুদিরা আমাদের জানি দুশ্মন, ইসলামের জানি দুশ্মন, নবী কামলিওয়ালার জানি দুশ্মন, সঠিক না বেঠিক? ফেরেশতা জিবরাইল আমিনের জানি দুশ্মন। কোন ফেরেশতা বললাম? এই সবাই জবান খুলে বলেন, জিবরাইল ফেরেশতার জানি দুশ্মন ওরা। হ্যাঁ, আপনারা জানেন না ভাই, জিবরাইল ফেরেশতার নাম করলে ইহুদিরা তওবা পড়ে। কেন বলতো? জানেন আপনারা? আরে দূর বাবা, ওদের খেয়াল আল্লাহ ঠিক দিছিল। ফেরেশতা জিবরাইল আমিন ভুল করে আমাদের এখানে না এনে সেই মক্কা শরীফে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন দিয়ে বসে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এই ছেলেরা শুনে নাও, আমার ঠকারও জায়গা নেই, জেতারও জায়গা নেই, বাজারও করতে আসিনি। যদি মন টানে বলবে, না টানে না বলবে, আমার কোনো অসুবিধা নেই। যদি মনে করো দরকার আছে তাহলে একটু জোরে জোরে আওয়াজ দেবে, জোরে বলুন না রে তাকবীর। ব্যাস, লিয়ে রাখেন দুটো কথা। আমার আল্লাহ বাবা জীবনেরা, ওরা আমাদের জানি দুশ্মন, ইসলামের জানি দুশ্মন, নবী কামলিওয়ালা জানি দুশ্মন, আরো আরো দুশ্মন। কিন্তু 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 ওরা বিলক্ষণ জানে মুসলমানদের কোরআনে আল্লাহ পাক যেটা প্রথম নাজিল করেছেন এটা সত্য, এটা সত্য, এটা সত্য। তাই ওরা ইসলামের প্রথম কথাটাকে লুপে নিয়ে গোপনে গোপনে ওরা আমল করা শুরু করায়। আজকে বিশ্বের বাজারে ওরা প্রথম স্থান ওরা দখল করতে সক্ষম হয়েছে, যেটার নাম হচ্ছে এডুকেশন, শিক্ষা। আপনি জানেন সারা পৃথিবীতে যত নোবেল জয়ী, যারা নোবেল পুরস্কার পেয়েছে, সব থেকে বেশি নোবেল পুরস্কার প্রাপ্ত মানুষের বাড়ি হচ্ছে ইসরায়েল। আপনি জানেন সারা পৃথিবীতে প্রথম স্কুল করেছিল কারা? ভুল বোঝেন না কিন্তু, এক এক গ্রামে দশটা বিশটা পর্যন্ত মসজিদ হচ্ছে, মসজিদের ডেভেলপ হচ্ছে, মাদ্রাসার ডেভেলপ হচ্ছে। আমাকে ক্ষমা করবেন আমার আল্লাহ বাবা জীবনেরা, সারা পৃথিবীতে প্রথম স্কুল করেছিল ওরা। ওরা প্রথম স্কুল করেছে, সিলেট কিনেছে, পেন্সিল কিনেছে, বই কিনেছে, খাতা কিনেছে। আমরা বিশ্বে যারা আমরা মোল্লা, আগে প্রথম কি করেছি?
কি বাড়ি বাড়ি বাড়ি, গাড়ি বাড়ি, আর এক একটা ঘর, ঘরে চারটে ছটা করে। সানসেট বোঝেন না? সানসেট সানসেট বোঝেন না? ঘর একটা, সানসেট ছটা আটটা। বলে হুজুর তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, একটা ঘরের চারটে দিক খুব বেশি সানসেট হলে চারদিকে চারটে হবে, তুমি বলছো ছটা আটটা। ও দোতলা বাড়ি যদি হয় দোতলা সানসেট হতে পারে না? কটা দোতলা সানসেট হলে ঘর নেবেন? আমার সঙ্গে চলেন। কি হলো ঘর সানসেট? কি হলো দোতলা সানসেট? সানসেট কেন কি রাখে বলেন বলেন, সানসেটে কি রাখে? ও বলছে হাঁড়ি। ও ঠিক বলেছে না ভুল বলেছে? সবাই বলেন ও ঠিক বলেছে না ভুল বলেছে? হ্যাঁ, এটা দু কেজির হাঁড়ি, এটা পাঁচ কেজির হাঁড়ি, এটা গোশের হাঁড়ি, এটা বিরিয়ানির হাঁড়ি, এটা বৎসরে কোরবানির গোশত জাল দেওয়ার হাঁড়ি। আমাকে ভুল বোঝেন না, ওরা স্কুল করেছে, খাতা কিনেছে, পেন্সিল কিনেছে, বই কিনেছে, পুস্তক কিনেছে। আমরা বাড়ি করেছি, সানসেট বাড়িয়েছি, হাঁড়ি কিনেছি, গাড়ি কিনেছি। এটা গোশের হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ি, দু কেজি হাঁড়ি, চার কেজি হাঁড়ি। ভুল আমাকে বোঝেন না। ও মুসলমানের ছেলে মেয়েরা, আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহ পাক যেমন শিক্ষার জোর দেওয়ার জন্য প্রথম একরা বলে কোরআন নাজিল শুরু করেছেন, তেমন নবী কামলিওয়ালা ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী কামলিওয়ালা শিক্ষার উপরে এত বেশি জোর দিয়েছিলেন, যার ওসিলায় আজকে দুই হাজার চব্বিশে সারা পৃথিবীতে প্রায় আড়াইশো কোটি মুসলমান। এই আড়াইশো কোটি মুসলমান, এত মুসলমান সংখ্যা হওয়ার মূলে অন্য কেউ নয়, যার প্রথম অবদান তিনি হলেন আমাদের নবী রাহমাতাল লিল আলামিন। ভুল বোঝেন না কিন্তু আমাকে। আপনাদের অসুবিধা হচ্ছে? সবাই ঠিক আছেন? একটু ওয়াজ করব, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, এতক্ষণ তো আল্লাহ কারে আমার হুজুরের জবান থেকে ভালো ভালো শুনছিলেন, দেগঙ্গা হুজুরের থেকে একটু অন্যরকম শুনলে অসুবিধা হবে? অসুবিধা হবে? ছোট্ট একটা রেফারেন্স শুনবেন? শিক্ষার জোরের উপরে ছোট্ট একটা রেফারেন্স বলবো, শুনবেন? আপনাদের হাতে সময় আছে? ঠিক বলছি না কাঁচা মিথ্যে কথা? দেখো বাপু, না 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 ভাই, আমাকে বললে হবে না, আমি অন্যরকম হুজুর। সারা সপ্তাহ জুম্মায় যায় না, হ্যাঁ, সপ্তাহ অন্তরে একদিন যাচ্ছে শুক্রবার, তাও হাতে সময় কম। ভালো করে সময় থাকেন, হাতে সময় এত কম, ইমামের পেছনে দুরাকাত খরচ পড়ে বেরিয়ে যাচ্ছে, সময় কম। বড্ড ভুল বলছি নাকি? আমাকে ভুল বোঝেন না কিন্তু। দুরাকাত পড়ে, হ্যাঁ, ওনাকি বাড়ি গিয়ে পড়বে পাগলা। হ্যাঁ, খোদার ঘরে পেরে উঠলো না, ও বান্দার ঘরে জব্দ হবে।
আমাকে ভুল বোঝেন না, একটু কোরআনটাকে শুনুন, নবী কামলিওয়ালার কথা শুনুন। ছোট্ট একটা রেফারেন্স আপনাদের কাছে বলি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন কত বছর বয়সে বলেছি? তিপ্পান্ন, তিপ্পান্ন, তেষট্টি বছরের নবী তিপ্পান্নতে হিজরত করলেন, রইল হাতে দশ বছর। ও মুসলমান, এই শেষ দশ বছর নবী আমার মদিনার জমিনে কাটিয়েছিলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মদিনার জমিনে নবী আমার শিক্ষার উপরে এত জোর দিয়েছিলেন। এক সময় বেশ কিছু সাহাবীকে একত্রিত করে বললেন, আসহাবি কান নুজুম, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে কোরআন নাজিল করে শিক্ষার কথা বলেছেন। আমি রাসূলুল্লাহ তোমাদের অনেক কথা বলেছি। তাদারুসুল ইলমে সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। হাদিস পাক একটা একটা করে মানে বলতে গেলে সময় লাগবে না, চলবে না। বাবা আমি রাসূলুল্লাহ তোমাদেরকে হুকুম দিলাম, তোমরা বহির আরবের ভাষা গ্রহণ করো, বহির বিশ্বাস শিক্ষা গ্রহণ করো। আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য দোয়া করছি, তোমরা বহির আরবের শিক্ষা গ্রহণ করো। ইয়া রাসূলুল্লাহ দোয়া করুন। হ্যাঁ বাবা দোয়া করছি, তোমরা শিক্ষা গ্রহণ করো। আল্লাহর কসম বলে গেলাম, বেশ কয়েকজন সাহাবায়ে কেরাম নবী পাকের কথা মতো বহির আরবের তথা বহির বিশ্বের শিক্ষা গ্রহণ করতে লেগে গেলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআন শরীফ কার ভাষা? কোরআন তো আরবিতে লেখা। তো এই কোরআন ভাষাটা কার? আরবি ভাষাটা কার? জোরে বলেন, জোরে বলেন, কার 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 কার? আল্লাহ। আল্লাহ দিয়ে তো আর একটা ভাষা আছে, জানেন নাকি কেউ? আল্লাহ দিয়ে তো দুনিয়াতে এখনো আর একটা ভাষা আছে, কেউ বলতে পারবেন কি? কে বললেন? গুড গুড গুড। হ্যাঁ, হযরত নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক তৌরাত শরীফের কিতাব দিয়েছিলেন, যে তৌরাতের কিতাবটা হচ্ছে হিব্রু ভাষায়, যে ভাষাটা এখনো সিরিয়া, ইসরায়েল সব চালু আছে। হ্যাঁ, তাই বলে ভাববেন না যে আমার বাংলা, দূর বাবু বাংলা ওই বারুইপুর পাড়ার নেই। রসুলুল্লাহ বললেন তোমরা বহির আরবের ভাষা শিক্ষা গ্রহণ করো। হুজুর দোয়া করেন। হ্যাঁ দোয়া করছি, যাও। তো কেউ হিব্রু শিখছেন, এক একজন সাহাবী এক এক রকমের শিখছেন, কথা বুঝছেন? ছোট্ট একটা রেফারেন্স বলবো বলেছি, তাহলে আলোচনা লম্বা করা যাবে না। তন্মধ্যে একজন সাহাবী ফার্সি ভাষা শিক্ষা গ্রহণ করলেন। ফার্সি ফার্সি ভাষা কোথাকার জাতীয় ভাষা জানেন আপনারা? ইরান, ইরাক, পারস্য, রোম, পারস্য জাতীয় ভাষা হচ্ছে ফার্সি। একজন সাহাবী ফার্সিতে তিনি খুব ছেটে কেটে বলছি, ফার্সিতে তিনি বড় পারদর্শিকতা অর্জন করলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। সেই সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার নেক দোয়া আমি ফার্সি ভাষায় আনতে পেরেছি, আল্লাহ পাক তৌফিক দান করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার নেক দোয়া, নেক দোয়া, নেক দোয়া, আমি ফার্সিতে যেমন কথা বলতে পারি তেমন লিখতে পারি, পড়তে পারি, পড়াতে পারি। হুজুর আপনার নেক দোয়া, আল্লাহ পাক আমাকে ফার্সিটা বিরাট দখল দিয়েছেন। হুজুর বড় খুশি হয়ে গেলেন। শুনছেন আপনারা? আল্লাহ নবী বললেন, বাবা আব্দুল্লাহ বিন হুযাফা, তাহলে একটা চিঠি লেখো। এখন বিশ্বশক্তি আমেরিকা না, তখনকার যুগে ছিল রোম পারস্য। তখনকার যুগে আমি যখনকার ওয়াজ করছি তখন বিশ্ব শক্তি ছিল রোম পারস্য, রোম পারস্য। এখন আমেরিকা, তখন রোম পারস্য। বাবা পারস্যের বাদশার জন্য একখানা চিঠি লেখো। এই মাথা টানলে কি আসে? বডি আসে। মাথা টানলে বডি আসে না? আমার নবী পাকের তামান্না, যদি কোনো
আল্লাহ নিয়ামত, আল্লাহ শুকরিয়া। যদি একবার কোন দেশের রাজা কালমায় লা ইলাহা বলেন বলেন ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি কালক্রমে আল্লাহর রহমতে কোন দেশের রাজা কলেমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহ চায় দেরি হবে না, দেরি হবে না, দেরি হবে না, সেই দেশের লক্ষ কোটি প্রজা কলেমাওয়ালা হতে দেরি হবে না, সত্তর সেই দেশের মানুষগুলো মুসলমান হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, বাবা আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি পারস্য গভর্নরের জন্য একটা চিঠি লেখো। আল্লাহ নবী বললেন, প্রথম লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুসলমানের কাজ শুনতে হবে কি দিয়ে? জোরে বলো কি দিয়ে? বুকে হাত দিয়ে সত্য করে বলুন, ঘর থেকে যখন সকালবেলা নেমেছিলেন খাট থেকে, বিসমিল্লাহ বলে প্রথম পাটা জমিনে দিয়েছিলেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করে। ইনি শুধু বুকি বাড়ি মেরে বলছে আমার দোয়া কেন কবুল হয় না বলতো?
বোঝেন না কিন্তু আমাকে? আপনারা আল্লাহওয়ালা মানুষ, আমার আল্লাহওয়ালা বাবাজিরা। নবী আমার লিখ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখো। উনি বিসমিল্লাহ শরীফ লিখলেন ফার্সিতে। তারপরে বললেন বাবা তুমি লেখো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি রাসূলুল্লাহর মোবারক নামটা প্রথম লেখো, দ্বিতীয় লাইনে পারস্য রাজার নামটা লেখো, যার নাম হচ্ছে খসরু পারভেজ। শুনেন, ভালো লাগবে। দরকার আছে ধৈর্য ধরে এদিক ওদিক রাখবেন, দিলের কান দিয়ে শুনবেন। এসব সচরাচর হয় না, আসে না সবসময়। আমি গল্প করতে আসিনি, আপনাদের ঠকাতে আসিনি। শুনলে এত ভালো লাগবে। আল্লাহর হস্তে বলছি, যার যার শেষ রেজাল্ট কারবালা পর্যন্ত পৌঁছে যাবে। বলবেন নাকি সুবহানাল্লাহ? হ্যাঁ, আল্লাহ বলা তো পরে বলবো, একটুখানি শেষের লাইনটা আগে বলে দিই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্বশুরের ওয়াজ করছি, গল্প করছি আমি। ইমাম হুসাইন হুজুরের শ্বশুরের ওয়াজ করছি আমি, গল্প করছি, দুনিয়ার গল্প নয়। হ্যাঁ, আমার আল্লাহওয়ালা বাবাজি গণেরা খসরু পারভেজের নামে চিঠি লিখলেন। আল্লাহ নবী তাতে লিখলেন, বাবা পারস্য গভর্নর, তুমি যদি কলেমা শরীফ পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ পাক আমাকে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, আমাকে শেষ নবী করে পাঠিয়েছেন, রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। লাস্তা আলাইহি বিমুসাইতির বিমুসাইতির বিমুসাইতির, আল্লাহ আমাকে দারোগা করে পাঠান না, প্রতিশোধ লেনেওয়ালা করে পাঠান না, দুনিয়া লোভী করে পাঠান না। ও বাবা খসরু পারভেজ, যদি তুমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি নবী দোয়া করছি, তুমি বেঁচে জীবনে যেমন শান্তি পাবে, তুমি রাজত্ব করেও তেমন শান্তি পাবে। তোমার রাজদরবার যেমন শান্তি বিরাজ করবে রাজদরবারে, তোমার টোটাল রাজত্বে শান্তি বিরাজ করবে। কেন জানো বাবা? ইসলাম যদি সবাই মেনে নেয়, তাহলে তোমার পারস্য জমিনটা সুদ মুক্ত, ঘুষ মুক্ত, জেনা মুক্ত, ইফটিজিং মুক্ত, খারাপি মুক্ত, হারাম মুক্ত, ময়লা মুক্ত। আল্লাহ পাক তোমাকে উপহার দেবেন। ঝগড়া, ঝঞ্ঝাট, হানাহানি, কাটাকাটি, মারামারি, দাগাবাজি, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, লুটে নেওয়া, হিংসা, হাসাদ, ফাসাদ, এমনি করে কোনো খারাপই থাকবে না। ও বাবা খসরু পারভেজ, যদি কলেমাটা পড়ে নাও, আমি রাসূলুল্লাহ বলছি, তোমার টোটাল রাজত্বে শুধু শান্তি আর শান্তি বিরাজ করবে।
তাহলে আর ওই জন্যই টর্চটা জুড়েছি। হ্যাঁ, আমি ওষুধ বলে তো বলতে পারছি। আমার আল্লাহ বাবা জীবনেরা সঙ্গে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের চিঠিখানা নিলেন, হুজুর ইসলাম মেনে দিলেন, সিল মোহর দিয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হাজার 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 কিলোমিটার দূর মদিনা শরীফ থেকে এক সময় পারস্যের জমিনে পৌঁছে গেলেন। ওগুলো সাবধান, অনেকে মনে করছে ও মদিনার পর মনে হয় এখান থেকে কেন। আমার আল্লাহ বাবা জীবনের হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিখানা নিয়ে দরবারে পৌঁছে গেলেন। পারস্য গভর্নর হাউসে আসেন, বিরাট মেম্বারশিপ সদস্য মন্ত্রী সন্ত্রী নিয়ে উনি কি বলে সভাসদ বৃন্দদের নিয়ে উনি সেখানে সভা পরিচালনা করছে। ঠিক এমন সময় আল্লাহ নবী সাহাবী চিঠিখানা নিয়ে সঙ্গে ওনার হাতে পৌঁছে দিলেন। বাদশাহ পারস্য গভর্নর রাসূলুল্লাহ চিঠি মোবারক তারা হাতে করে নিয়ে দেখে প্রথমে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে লেখা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বললাম আব্দুল্লাহ বিন মুহাম্মদ, ও বাবা পারস্য গভর্নর, আমি আপনাকে ইসলামের দাওয়াত দিলাম, যদি আপনি ইসলাম মানেন, কলেমা মানেন, দেশে শান্তি, আপনার সভাসদ বৃন্দের মধ্যে শান্তি, জীবনে শান্তি। বাবা ও পারস্য গভর্নর, আমি জীবনে কোনোদিন আপনার রাজদরবার দখল করব না, আমি দুনিয়ার রাজত্ব করতে আসি না, আমি এসেছি
ফিনারে জাহান্নাম খালিদিনা ফিহা,
জাহান্নাম থেকে নাজাতের জন্য, ইন্না আযাবি লাশাদীদ, জাহান্নাম থেকে মুক্তির জন্য বাবা পারস্য গভর্নর কলেমাটা যদি পড়ে নেন, জীবনেও শান্তি, মরণেও শান্তি, কবরেও শান্তি। আমি কথা দিলাম, কাল ময়দানে মাহশারে আমি রাসূলুল্লাহ আপনার জন্য সুপারিশ করব, সঙ্গে করে নিয়ে তবে আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব। ভালো করে শুনে নেন, সুবহানাল্লাহ পরে বলব। পারস্য গভর্নর রাসূলুল্লাহ ঠিকানা দেখে শয়তান জাহান্নামীটা রাগে অগ্নিশর্মা হয়ে আমার নবী পাকের চিঠিটা দেখার সঙ্গে সঙ্গে দেখছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা প্রথম লেখা, তারপরে পারস্য গভর্নরের নাম লেখা। ও অহংকারে ফেটে পড়লো, রাগে অগ্নিশর্মা হয়ে বারবার করতে লাগলো, মদিনার মুহাম্মাদের এত বড় সাহস, আমি হলাম রোম পারস্যের বাদশাহ, সারা পৃথিবী প্রায় আমার হেলানে চলে, অথচ তার নিজের নামটা সে আগে লিখে আমার নামটা পরের লাইনে লিখেছে। মুসলমানদের নবীর এত বড় স্পর্ধা কেন? কে কোথায় এত জলদি করে যাও, মদিনার জমিনে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার পারস্যে পৌঁছে দাও, আমি উপযুক্ত বিচার করব, উপযুক্ত ব্যবস্থা করব। তার এত বড় সাহস, আমার নামের আগে তার নিজের নাম। পারস্য গভর্নর সঙ্গে সঙ্গে চিঠিখানা তার রাজদরবারে বসে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললো। আমি তো বুঝতে পারছি না লোকে শুনলে তো হবে না, আমার তো আমার আল্লাহওয়ালা বাবা জীবনেরা পারস্য গভর্নর রসুলের পাকের চিঠি মুবারক ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা জাজ্জার জাজ্জার করে কাঁদতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জাজ্জার জাজ্জার করে কাঁদতে লাগলেন। অনেক কথা শেষ লাইন। আমার রাসূলের পাক মদিনা শরীফ পাকে আছেন। এক সময় আল্লাহ নবী শুনে যে পারস্য হুজুরের চিঠি মুবারকটাকে সে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। মুসলমান মনে রাখুন, আমার নবী পাক বড্ড কষ্ট পেলেন, আল্লাহ কষ্ট পেয়ে গেলেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী পাক আল্লাহর তরফ থেকে বলা হয়েছিল, হাবিব আমার আপনি কষ্ট নেবেন না, আল্লাহ পাক ওয়াদা করছি রোম পারস্যটাও টুকরো টুকরো হয়ে যাবে। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার রাসূল পাক ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর হুকুমে বলেছিলেন, ও বাবা আব্দুল্লাহ ইবনে হুযাফা, দুঃখ নিও না বাবা, পারস্য গভর্নর যেমন আমার চিঠিখানা ছিঁড়ে টুকরো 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 করে দিয়েছে, আল্লাহ ছাড় দেবেন না। ও আল্লাহ যেমন টুকরো টুকরো করে দেবেন, তেমন ওকে আল্লাহ দুনিয়া থেকে বেইজ্জতির সঙ্গে উঠাবে। আর ওর লাশটাকে, বডিটাকে আল্লাহ পাক আমার চিঠি নেয় টুকরো টুকরো করে দেবে। আল্লাহুম্মা আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। তুমি বলো না সুবহানাল্লাহ। আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। তুমি বলেন, তুমি বলেন, লা নাখাফু ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়া তাসিম বিহাবলিল্লাহ। বললেন না? এটা বললেন না? লা নাখাফু ইল্লাল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ, ওয়া তাসিম বিহাবলিল্লাহ, মুকিমু ফি দীনিল্লাহ, মুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু রাব্বুনা, আল্লাহু রাব্বুনা, মুহাম্মদ নবিয়ুনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলে খেয়াল আছে তো? সবাই ফিরে ওয়াজ শুনছেন না চোখ বুজিয়ে মাথা নিচু করে শুনছেন? মাথা নিচু করে হুজুরদের জিজ্ঞেস করে দেখো বলছি, দেগঙ্গা হুজুর বলেছে মাথা নিচু করে ওয়াজ শুনতে নাই, জিজ্ঞেস করো বলছে না। মাথা নিচু করে ওয়াজ শুনতে কথা বলছেন না?